আপনি কোনো একজনের দ্বিতীয় বউ ছিলেন? আমি কোনো একজনের দ্বিতীয় বউ ছিলাম না, আমি সপ্তম বউ ছিলাম। পুরুষ মানুষ এমনই তো, এত বছর সংসারের পর সে বউ ছেড়ে দিছে। আমার জামাই সাতটা বিয়ে করছে এলো, আরো ধরেন ও তো লন্ডনে থাকতো, মনে করেন পৃথিবীর সব দেশে ওর নাকি গার্লফ্রেন্ড ছিল একটা করে, তো ওর সাথে তো আসলে তুলনা করে লাভ নেই এখন। বাট হ্যাঁ, আমি যখন ছিলাম তখন আমি ওর একমাত্র বউ ছিলাম, আর মানে ও আমি ওর লাস্ট ওয়াইফ এবং একমাত্র ওয়াইফ। কারণ ও বলতেছিল, আমার জামাই বলতেছিল আসলে আমি আমার এই এত ওর সাথে আমার যখন বিয়ে হয় তখন ওর বয়স কত, সিক্সটি অর সিক্সটি ওয়ান। তো বলতেছিল দেখো আমার এই সিক্সটি ওয়ান বা সিক্সটি বা ষাট বছর বয়স পর্যন্ত আমি তোমার মতো সুন্দরী মেয়ে ইহজন্মে আর দেখিনি। এই জন্য এই যে ওর বিশ্বজোড়া যত গার্লফ্রেন্ড ছিল, একশো পঁয়ষট্টিটা কান্ট্রি, মানে একশো পঁচানব্বইটা, এখন কয়টা কান্ট্রি, একশো পঁয়ষট্টি না পঁচানব্বই, একশো পঁচানব্বইটা কান্ট্রি, ওই ওর একশো ষাট পঁয়ষট্টিটা গার্লফ্রেন্ড ছিল। তো ও বলছে যে পৃথিবীর ওর বিশ্ব জুড়ে যত গার্লফ্রেন্ড ছিল সবার থেকে আমি সবচেয়ে বেশি সুন্দরী, আর ওর যত বউ ছিল সবার থেকে আমি সবচেয়ে বেশি সুন্দরী। এই জন্য ও আমাকে বিয়ে করার পর আর কোনো মেয়ের দিকে তাকিয়ে দেখে নাই, বুঝতে পেরেছেন? আর আমি ওর একমাত্র, আমি যখন ওর জীবনে ছিলাম আমি তখন ওর একমাত্র বউ ছিলাম আর লাস্ট বউ ছিলাম, বুঝতে পেরেছেন আপু?